তৃণমূলের পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করতে গিয়ে তৃণমূলের পঞ্চায়েত সদস্য নিজেই গ্রেপ্তার। পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে পঞ্চায়েত প্রধান। পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে অভিযোগ করছে তৃণমূলের পঞ্চায়েত সদস্য, আর তৃণমূলের পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে অভিযোগ পঞ্চায়েত প্রধানের। অভিযোগ পাল্টা অভিযোগে তৃণমূলের অন্তর্কলহ ফের প্রকাশ্যে চলে এলো। বিস্তারিত রয়েছে ডেস্ক রিপোর্টে।
উত্তর চব্বিশ পরগনার বারাসাত দু নম্বর ব্লকের শাসনের দাদপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান মহিতাজ বিবির স্বামী মোহাম্মদ ইন্তাজুল বর্তমান দাদপুর পঞ্চায়েতের এক সদস্য। এই পঞ্চায়েতের সদস্য অন্যান্য পঞ্চায়েতের সদস্যদের সই সিল জাল করে নাকি বর্তমান পঞ্চায়েত প্রধান মনিরুল ইসলামের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে একাধিক প্রশাসনিক দপ্তরে অভিযোগ জানিয়েছেন। ফজলুল রহমান নামে এক সদস্যের সিল, প্যাড ও সই নকল করেছে ইন্তাজুল, এমনটাই অভিযোগ। ফজলুল রহমান একথা জানতে পেরে শাসন থানায় ইন্তাজুলের নামে অভিযোগ দায়ের করেন। তারই অভিযোগের ভিত্তিতে শাসন থানার পুলিশ তদন্তে নেমে পঞ্চায়েত সদস্য ইন্তাজুলকে গ্রেপ্তার করে। পঞ্চায়েত সদস্য ইন্তাজুলের দাবি, বর্তমান পঞ্চায়েতের প্রধান একাধিক দুর্নীতির সঙ্গে যুক্ত। এলাকার উন্নয়নের কাজ তিনি করেন না, যা কিছু করেন টাকার বিনিময়ে। প্রধানের দুর্নীতির অভিযোগ সামনে আনতেই রাজনৈতিক প্রভাব খাটিয়ে চক্রান্ত করে তাকে ফাঁসানো হয়েছে, এমনটাই দাবি ইন্তাজুলের। পঞ্চায়েতের প্রধান মনিরুল ইসলাম তার বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছেন। বারাসাত দু নম্বর পঞ্চায়েত সমিতির পূর্তের পরিবহনের দপ্তরের স্থায়ী সমিতির সদস্য আশের আলী মল্লিক তিনি জানিয়েছেন, দল বিরোধী কাজ করার জন্য ইন্তাজুলকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। সেই কারণেই হয়তো প্রধানের বিরুদ্ধে মিথ্যা দুর্নীতির অভিযোগ তুলছেন ইন্তাজুল। ইন্তাজুল জানিয়েছেন, প্রতিবাদ করলে দল থেকে সরিয়ে দেওয়া হয়, এটাই তৃণমূল কংগ্রেস। আসলে কী কারণে তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে তা আদৌ তিনি জানেন না। দুর্নীতিগ্রস্তদের মুখোশ খুলতে গিয়ে পঞ্চায়েতের সদস্য ইন্তাজুল পুলিশের হাতে গ্রেপ্তার। গ্রেপ্তারের আগে আমরাই তার এক্সক্লুসিভ সাক্ষাৎকার নিয়েছিলাম, শুনুন বিশ্ব দরবারে।
বালিপুর, ধোকড়া, কামিগাছি, ভাগ্যবন্তপুর, দাদপুরে বিশিষ্ট কয়েকটা গ্রামে একটা ইঁটও পর্যন্ত ইঁটের কাজও হয়নি পঞ্চায়েতের তরফ থেকে। যা হয়েছে সব বিগত দিনের কাজ।
হ্যাঁ, এটা হচ্ছে না কেন?
হচ্ছে না কেন? টাকা কোন দিকে যাচ্ছে এটাই তো আমাদের অভিযোগ।
সরকার কি টাকা দিচ্ছে না এই পঞ্চায়েত?
অবশ্যই টাকা দিচ্ছে। পাশাপাশি ফলতি বেলেঘাটা সে পঞ্চায়েত কাজ করে যাচ্ছে, সমস্ত গ্রামে খামারপাড়া কাজ করে যাচ্ছে, কিন্তু আমাদের পঞ্চায়েতের এরিয়ার মধ্যে আমরা আছি, যেহেতু আমার বালিপুর রাস্তাঘাট প্রচণ্ড খারাপ, ধোকড়া প্রচণ্ড খারাপ, যাওয়া যাচ্ছে না, সেই রাস্তাগুলোর কাজ হচ্ছে না কেন? দু বছর কি একটা রাস্তাও আমাদের ঠিক হতো না? দু বছরে কি পঞ্চায়েত কি সরকার টাকা দিচ্ছে না? এটা তো এটা তো তদন্তর অবশ্যই দরকার।
আপনারা কি এক ঘরে?
এক ঘরে মারে দেখো, প্রতিবাদ করলে বাদ, তৃণমূল দলে এখন চলছে প্রতিবাদ করলে বাদ, প্রতিবাদ হচ্ছে লাইনটা সরিয়ে দিচ্ছে।
আপনারা উচ্চ নেতৃত্বকে জানিয়েছেন বিষয়টাকে?
উচ্চ নেতৃত্ব জানিয়ে কোনো কাজ হয়নি, সব নেতৃত্বকে জানানো আছে চিঠির মাধ্যমে, কিন্তু কোনো কাজ হবে বলে মনে হয় না।
আরে এই এলাকাতে তো তৃণমূলের পঞ্চায়েত সদস্য, তারপরেও কেন কাজ হচ্ছে না?
ওটাই তো আমাদের প্রশ্ন, ওটাই তো আমাদের প্রশ্ন প্রধান সাহেবের কাছে, কেন কাজ হচ্ছে না আমাদের এলাকায়?
আপনারা প্রধান কাছে জিজ্ঞেস করেছেন বা এমএস যিনি রয়েছেন পঞ্চায়েতে তার কাছে?
জিজ্ঞেস বলতে প্রত্যেকবারে অ্যাকশন প্ল্যান জমা হচ্ছে, প্রত্যেকবারে অ্যাকশন, বছরে দুবার করে অ্যাকশন প্ল্যান জমা হচ্ছে, সেখানে বলার আর কী আছে?
হুম
সেখানে তো কাজে নির্ধারণ করে দেওয়া হচ্ছে যে অমুকের বাড়ি তো অমুকের বাড়ি কাজ, সে তা দেওয়া সত্ত্বেও হচ্ছে না কেন?
হুম
আমাদের অভিযোগটা এটাই।
এটা কি অন্য গ্রামে নিয়ে যাচ্ছে না পুরো টাকাটাই আত্মসাৎ করছে?
পুরো প্রত্যেক গ্রামে কিছু কিছু গ্রামে দেখে দেখে কাজ করা হচ্ছে, তিন ভাগের এক ভাগ গ্রামে কাজ করা হচ্ছে, দেখে দেখে কিছু টাকা ওই ওইভাবে তুলে নিয়েছে, নিয়ে ভাগ ভাগ করে নিচ্ছে এরকম একটার উপর।
তাহলে আগামী দিনে ভোটের ক্ষেত্রে তো সমস্যা হবে, মানুষ তো ভোট দেবে না।
হ্যাঁ, ভোট মানুষ বা দেখেন এইখানে হচ্ছে দাদপুর গ্রাম পঞ্চায়েত বাম বিরোধী রাজনীতি, বাম বিরোধী রাজনীতি, এখানে ভোট হবে, ভোট হবে বলার কিছু নেই, কিন্তু বর্তমানে এই দুর্নীতি মুখগুলোকে সরাতে হবে, যে দুর্নীতি মুখগুলো আছে সরাতে হবে।
কিন্তু এই যে এই যে উন্নয়নের কাজ হচ্ছে না, মানুষ কেন ভোট দেবে আপনাদের?
উন্নয়ন মুখে একমাত্র দেখো তৃণমূল কংগ্রেসের নেত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ পানে লেগেই কিন্তু মানুষ ভোট দেবে, কিন্তু এই দুর্নীতি মুখ যাদের নামে অভিযোগ উঠছে তাদের উচ্চ নেতৃত্বের কাছে অনুরোধ থাকবে এই দুর্নীতি মুখগুলো যাতে বর্তমানে সরিয়ে দেওয়া যায়, সরিয়ে দিয়ে স্বচ্ছ ভাবমূর্তি আনতে হবে কাজে।
প্রধান কি স্বেচ্ছাচারিতা করছে? প্রধান স্বেচ্ছা
স্বেচ্ছাচারিতা করছে, নিজের মতন করে কাজ করা।
হ্যাঁ অবশ্যই প্রধান প্রধান নিজের মতো সাজিয়ে কাজ করছে, কাউকে তো ডাকে না, কাউকে ডাকার প্রয়োজনও নেই।
অর্থের মিটিং হয়
অত্তর মিটি নয়, আমি বর্তমানে একজন পঞ্চায়েত সদস্য, আমাকে দল বহিষ্কার করা হয়েছে দল বিরোধী কাজের জন্য। আমি জানি না কেন আমাকে বহিষ্কার করা হলো, কেন আমাকে ডাকলো না এবং কেন আমাকে বহিষ্কার করা হলো এটা আমি জানি না।
আগে তিন তিন বছরে একদিনও ডাকেনি।
আমাকে কোনো দিনের জন্যই বর্তমানে ডাকিনি, বরঞ্চ আমাকে চিঠি দিয়ে বলা হয়েছে, একটা নেটওয়ার্কের মাধ্যমে আমাকে বলা হয়েছে যে পঞ্চায়েতের সমস্ত কাজকর্ম থেকে এবং সমস্ত মিটিং থেকে তোমাকে বহিষ্কার করা হলো।
কেন?
ওটাই তো আমি বুঝতে পারছি না কেন আমাকে বহিষ্কার করা হলো। আমি বহিষ্কার করেছে অঞ্চল সভাপতি, তৃণমূলের অঞ্চল সভাপতি যারা আছে অঞ্চল নেতৃত্ব তারাই বহিষ্কার করেছে।
কে বহিষ্কারটা করেছে? কে? তৃণমূলে। আপনি তো পঞ্চায়েতের বিঙে মেম্বার হয়ে, তাহলে
মেম্বার আপনি যদি বহিষ্কার করতে আমার সেখানে করার কী আছে? আমি ঊর্ধ্ব নেতৃত্ব জানাতে পারি।
তাহলে কাজ বন্ধ এলাকায় আপনার।
হ্যাঁ, আমার এলাকায় কাজ বন্ধ, আমার এলাকায় কোনো কাজই হচ্ছে না। জনগণ আমার বর্তমানে বারবার জনগণ আমাকে ধরছে যে কাজ হচ্ছে কেন। আমি আমারটা পরিষ্কার বলে দিয়েছি যে দলের ছাইটে কোনো মুখ খোলা হলে দল থেকে বিরোধিতা করলে দলের বাইরে সে চলে যায়, অথচ অন্য মানুষ চুরি করবে তার সাজা হবে না, যে বলবে তার সাজাটাই হবে, এটাই হলো নিয়ম।
আপনার নামটা কি বলুন?
মোহাম্মদ এন্তাজুল।
শুনলেন পঞ্চায়েত সদস্য মোহাম্মদ এমতাজুলের কি অভিযোগ। এবারে শুনুন বারাসাত দু নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত পরিবহন দপ্তরের স্থায়ী সমিতির সদস্য আসের আলী মল্লিক তিনি কি বলছেন, তারপর শোনাবো পঞ্চায়েত প্রধান মনিরুল ইসলাম তার কি বক্তব্য, শুনুন বিশ্ব দরবারে।
দলের বাইরে, তাহলে তার সাথে দলের আর গোষ্ঠীকন্দলের ব্যাপার নেই। সে বিরোধী দলের সাথে যোগসাজশের কারণে দল তো বহিষ্কৃত, বহিষ্কৃত লোক আমাদের দলের গোষ্ঠীকন্দলের মধ্যে তো জড়ানোর ব্যাপার নেই। সে আমাদের সাথে সর্বোচ্চ শত্রুতা করছে, না হলে সে প্রধানের এগেনস্টে কেন এই ধরনের ষড়যন্ত্র করে কালিমালিপ্ত করার চেষ্টা করে?
আসের আলী মল্লিক, পূর্ত পরিবহন স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ, বারাসাত দুই পঞ্চায়েত সমিতি।
কোনো দুর্নীতির সাথে যুক্ত নই। আমার বিরুদ্ধে গত উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এন্তাজুল হক তিনজন সদস্য নিয়ে আমার বিরুদ্ধে একটা অভিযোগ করে। সেই অভিযোগের ভিত্তিতে বিডিও সাহেব তদন্ত করে রিপোর্ট পাঠিয়ে দিয়েছে। তিনজন মেম্বারের সদস্য সদস্য সই জাল করেছে। তার মধ্যে ফজলুল হক এন্তাজুলের বিরুদ্ধে থানায় এফআইআর করেছে। এফআইআর বিরুদ্ধে গতকাল ও অ্যারেস্ট হয়েছে। কোর্টে কোর্টে বিচার চলছে। আইনে যেটা উপযুক্ত প্রমাণসহ যে সাজা হবে, আশা করি সেই সাজাটা ওর বিরুদ্ধে হোক, এটাই আমি চাই। আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম, প্রধান দাদপুর গ্রাম পঞ্চায়েত।
করে ফাঁসানো হচ্ছে এই জায়গাটায়।
আচ্ছা,
প্রধান মনিরুল ইসলাম আমাকে ফাঁসিয়েছে এই জায়গাটায়।
কে ফাঁসিয়েছে আপনাকে?
ও দুর্নীতি ঢাকার জন্য প্রধান আমাকে ফাঁসিয়েছে, একদম ফাঁসিয়েছে আমাকে।
দুর্নীতি ঢাকার জন্য প্রধান ফাঁসিয়েছে। প্রধান প্রধান কি প্রধানের নাম কি?
মনিরুল ইসলাম।
ওঠেন স্যার, ওঠেন, আপনি ওঠেন। কোনো সিগনেচার জাল করেছিলেন?
না স্যার, একদম চক্রান্ত করে, এটা চক্রান্ত, একদম চক্রান্ত, চক্রান্ত।
পুরো কি চক্রান্ত?
Audio Jungle. Audio Jungle.